হ্যাঁ, ফু দাও। One. One, two. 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 One. One, two, three, four. One. One. Two, two. One, two. One, two. Two, two. One. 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 Two, two. One. Two. One, two, two, three, three. One. Two. Two. One. One. হয়ে গেছে দ্বিতীয় রাউন্ডের উইনার, চলে যান ওই পাশে। তো যে হয়েছে আজকের খেলার রানার্স আপ, তার জন্য একটা হাতে তালি হয়ে যাক সবাই একসাথে। তার জন্য রয়েছে আটা, এক প্যাকেট আটা নিয়ে চলে যাও, একটা হাতে তালি হয়ে যাক, চলে যাও। আর যে হয়েছে আজকের উইনার, তার জন্য রয়েছে টোকেন। আমরা দেখব তার ভাগ্যে কি রয়েছে। নেন, দেখা যাক তার ভাগ্যে কি রয়েছে। আমরা এখন লেখা দেখব। তার টোকেনে রয়েছে একটি থালি, একটি মাঝারি জালি আর একটি বড় লুডো। সবাই একটা হাতে তালি হয়ে যাক তার জন্য। দিয়ে দাও তিনটি পুরস্কার তার জন্য, নিয়ে নেন। আজকে খুব সুন্দর খেলেছে, তার জন্য সবাই একটা হাতে তালি হয়ে যাক।